আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা বিভিন্ন ক্রপসের উপরে বিভিন্ন ধরনের রিভিউ করে থাকি। তার ফলশ্রুতিতে আজকেও একটি রিভিউ করছি। আজকে যে রিভিউটি করছি সেটি মূলত ভুট্টা খেতে কীভাবে মূলা চাষ করা হয় তার উপরে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভুট্টা খেতে মূলার চাষ। আমাদের এই এলাকায় প্রায় সকল কৃষকই এ ধরনের সাথী ফসল করে থাকে ভুট্টার সাথে। তো আমরাও তেমনটি করেছি প্রিয় ভিউয়ার্স। তো হয়তোবা জানেন সকলেই যে এবছর মূলা চাষে ব্যাপক ফলন হলেও বাজারে দাম তেমন একটা নাই বিদায় আমরা যারা আগাম মূলা চাষ করেছিলাম তারা একটু দাম পেলেও এই মুহূর্তে দাম পাচ্ছি না। তাই মূলা ম্যাচিউর আগে আমরা ভুট্টা ক্ষেত থেকে মূলা অপসারণ করছি। এর কারণ হলো যে আমরা মূলাটাকে যেহেতু সাথী ফসল হিসেবে নিয়ে থাকি, সেহেতু আমাদের প্রথম ক্রপস হচ্ছে ভুট্টা। যে কোনো উপায়ে আমাদের ভুট্টাকে ভালো করতে হবে বিধায় আমরা মূলাটাকে সরিয়ে ফেলছি। প্রিয় ভিউয়ার্স, এর প্রধান কারণই হচ্ছে মূলার বাজার দর একদম কমে গেছে। মূলা এখন মানে বাজারে খাচ্ছেই না। এক কথায় বলতে গেলে কৃষক মূলা চাষে লসের সম্মুখীন। কারণ এক ভ্যান মূলা তুলতে গেলে আপনার প্রায় 500-700 টাকা কামলা খরচ দিতে হয়। এর পাশাপাশি আরও নিতে চাইলে আরও 300 থেকে 400 টাকা ভ্যান ভাড়া লাগে। অথচ এক ভ্যান মূলার টোটাল মূল্য বর্তমান বাজারে 300-400 টাকা। এর মতো অবস্থায় মূলা চাষটা ব্যাপক লোকসানের সম্মুখীন। তাই মূলা সরিয়ে ফেলা হচ্ছে জমি থেকে। তো এক কথা বলতে গেলে কি, মূলা চাষের ক্ষেত্রে প্রতি বছরই আগাম যারা করে তারা ঠিকই বাজার দর পেয়ে থাকে। আমরাও সবসময় আগাম করার চেষ্টা করি, কিন্তু প্রতিটা জমি আগাম করা যায় না। তাই পরবর্তীতে যেগুলি করা হয় দেখা গেছে যে এক বছর ভালো বাজার পেলেও পরবর্তীতে আরেক বছর বাজার তেমন থাকে না। ঠিক সেরকমই হয়েছে এবছর। বিশেষ করে আপনার মিডল স্তরে থেকে প্রথম দিকে বাজার থাকলেও মাঝখানে এবং এখন শেষের দিকে এসেও একদমই মূলার বাজার নেই। তাই জমিতে মূলা তুলে ফেলা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, মূলা সম্পর্কে বর্তমান এই সময়ে আজকের এই তথ্যই দিলাম। আর মূলা তোলার যে অবস্থাটা, এখন ভুট্টা বাঁচাতে চাইলে মূলা তুলে ফেলতে হবে, কারণ যদি বিক্রি করা না যায় মূলা, সেহেতু মূলাকে আর জমির যে নিউট্রিশন বা খাদ্য বা সার, সেগুলি শুধু শুধু মূলা রেখা হয়ে ভুট্টার লোকসানের দিকে না যাওয়া বেটার, তাই মূলা তুলে ফেলা হচ্ছে। প্রিভিয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।